নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপি সত্যিটা তো জানতে পেরে গেছে, এদিকে নীলুর দাদা তো তাই হাততালি মারতে মারতে চলে এসেছে আর বলছে যে তুই কি ভেবেছিলি যে এইভাবে আমাদের সবাইকে বোকা বানাবি, এবার দেখ তোর সাথে আমি কি মানে অবস্থা করি তোর আমি, এই বলে চলে যাচ্ছে। আর ওদিকে নীলু তখনও দাদা দাদা বলতে বলতে পেছন পেছন যায়। তখন তো যেখানে সবাই মিলে আছে সেখানে আবারও নীলুর মা আর এদিকে কাঁসাইয়ের মা দুজন মিলে একসাথে গল্প করছে, মানে দুই পরিবার দুই পরিবারের সাথে বেশ জমে উঠেছে ওদের আলাপ। তো সেই সময় ও গেছে হুজ্জুতি করতে, তো বলছে কি হয়েছে কি হয়েছে, তখন বলছে কি হয়েছে, আপনাদের ঝাঁপি আমাদের সাথে মানে সবার সাথে জোচ্চুরি করেছে। বলে মানে কি করেছে, মানে কাঁসাইয়ের বাবা জিজ্ঞাসা করছে কেন কি করেছে ঝাঁপি, বলছে কি করেছে শুনলে অবাক হয়ে যাবেন, এই যে আমাদের ভুবন সর্দার ধরে নিয়ে গেছিল না ডাকাত, বলে হ্যাঁ। বলে ওই অঞ্চলে ওই নামের কোনো ডাকাতি নেই, ইভেন কোনো ডাকাতি নেই, তা এই ওরা কতগুলো যাত্রাবাটির লোক যাদেরকে ঝাঁপি ডাকাত সাজিয়ে ওখানে নিয়ে এসেছিল। তখন তো এটা শুনে সবাই অবাক হয়ে যায় আর দীপও অবাক হয়ে যায়। দীপের বাবা ঝাঁপিকে গিয়ে জিজ্ঞাসা করছে কি রে ঝাঁপি এসব কি বলছে, এগুলো কি সত্যি? তখন চঞ্চল বলছে ওর বলার কি কোনো মুখ আছে নাকি, ও তো তোমাদের বাড়িরই বৌমা, জোচ্চোর বাড়ির বৌমা আবার কি হবে, জোচ্চুরি হবে। এই কথাটা কিন্তু দীপের খুব গায়ে লাগে। ঝাঁপি গেছে দৌড়ে, বলছে কি বলছো তুমি, আমি জোচ্চুরি করেছি? এই দুটো ভালোবাসার মানুষকে এক করতে যদি আমাকে জোচ্চুরিও করতে হয়, বেশ করেছি, ভালো করেছি, আরও করবো, 100 বার করবো, এইভাবে বলছে। বলছে এখন খুব এই গলার জোর দেখতে পাচ্ছি, যখন ডাকাত দলের ওরা যখন ধরে নিয়ে গেছিলো তখন তো কোনো মুখে কথা ছিল না, তখন তো এই যাদেরকে জোচ্চোর বলছো তাদের সাথে একসাথে নাচলে গাইলে, আবার একসাথে মারামারিও করলে, মানে একসাথে বিপদ উদ্ধারও হলে, তো এখন এত বড় বড় কথা বেরোচ্ছে কেন? তখন ওই আম গাছ নিয়ে লড়াই কোথায় গিয়েছিল, সে কোন কালে কি না কি হয়েছে সেটা নিয়ে এখনো ধরে বসে একদম এক করে আছে। তার মানে কি তোমরা একসাথে থাকতে পারো, এই রেষারেষি যেতে যেতে এগুলোর কোনো মানেই নাই, এগুলো সব ইচ্ছে করে জিয়ে রাখা। তা তোমাদের এই রেষারেষির জন্য দুটো ছেলে মেয়ে যে কষ্ট পাচ্ছে সেদিকে কারো কোনো হুঁশ নেই। এবার দীপের মা তেড়ে এসছে, বলে তোর জন্য মুখ পুড়িয়ে আমাদের নাক কাটা যাচ্ছে কিন্তু বলে দিলাম, তুই এসব কি শুরু করেছিস? তখন বলছে কেন, একটু আগেই তো একসঙ্গে ওই কাকিমার সাথে শপিং করছিলে, পুজো দিয়ে এলে, তাহলে তার বেলা কোনো কিছু নয়। এবার বলছে সেটা তো তোর এই কাণ্ড কারখানার জন্য রে মুখ পুরি, সেটা করতে বাধ্য হয়েছিলাম, তোকে আমি আমার মেয়ের জীবন কিছুতেই নষ্ট হতে দেবো না, এই বলে এক চড় মারতে যাচ্ছে। তখন দীপ আটকে দেয়, বলে কেন কেন মারছো ওকে মা, ওর অন্যায়টা কিসের, ও তো কোনো অন্যায় করেনি। বলে কি বলছিস তুই? বলে হ্যাঁ ও তো কোনো অন্যায় করেনি, ও শুধু দুই পরিবারকে এক করতে চেয়েছে ব্যাস। বলছে সেই পুরনো শত্রুতা জিইয়ে আমরা দুই পরিবার একদম ওইটাকে ধরে বসে আছি, অথচ যখন বন্দুকের মানে তাকের সামনে ছিলাম তখন এই দুই পরিবার কত সুন্দর এক হয়ে গেলাম, এক হয়ে সেই বিপদমুক্ত হলাম, তার বেলা তো কোনো কিছু হয়নি, কাল থেকে তো আমরা বেশ সুন্দর সময় কাটালাম, কারোর তো কোনো অসুবিধে হয়নি। তখন চঞ্চল এসছে, এসে বলছে সেটা তো তোর ঝাঁপির জোচ্চুরির জন্য। বলে দেখ দেখ চঞ্চল, এখানে ও কিন্তু যে মুখে স্বীকার করেছে যে ও এই কাজটা করেছে, কিন্তু এই কাজটা করে কিন্তু ওর কোনো ফায়দা নেই, ও না পাবে এখান থেকে টাকা পয়সা, না হবে কোনো কিছু অন্য দিক থেকে ওর লাভ।
ও শুধুমাত্র দুটো ভালোবাসার মানুষকে এক করতে চাইছে, দুটো পরিবারকে এক করতে চাইছে, এটাতে তো কোনো অন্যায় নেই। দীপ যেহেতু ঝাঁপির হয়ে কথা বলছে, ঝাঁপির কিন্তু এই ব্যাপারটা খুব ভালো লাগে, মনে মনে খুব খুশি হয় ঝাঁপি। তো বলছে এখানে ঝাঁপির কোনো স্বার্থও লুকিয়ে নেই, তাই এটাকে জোচ্চুরি বলা যায় না। চঞ্চলের বাবা এবার বলছে তাহলে কি আমরা দুই পরিবার গলায় মালায় এক হয়ে যাব আর ওদের বিয়ে দেবো? তখন দীপ বলছে সে ওদের বিয়ের ব্যাপারটা না হয় পরের কথা, কিন্তু আমরা দুই পরিবার এক হয়ে যে ভালো থাকতে পারি এটা আমি তুমি সবাই জানি। তাই এখন দেখো তোমরা কি করবে, বরঞ্চ হোটেলে যাও, ফ্রেশ হও, তারপর ভাবনা চিন্তা করো। তখন বিতানরা বলছে গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে। তখন সবাই মিলে গাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর তো এবার দীপ দাঁড়িয়ে আছে, ঝাঁপি দীপের কাছে এসে বলছে thank you. বলে তুই আমাকে thank you বলছিস কেন, বরঞ্চ আমার তোকে thank you বলার কথা। তুই কাঁসাইয়ের জন্য এত দূর এগিয়ে গেলি, এত ভালোবাসিস তুই কাঁসাইকে, সত্যি কাঁসাইয়ের প্রতি তোর যে এই কনসার্ন, এই মানে এই যে অদ্ভুত প্রেম, এটা দেখে না আমার খুব ভালো লেগেছে, আমাকে মুগ্ধ করেছিস তুই। বলছে সত্যি তুই কাঁসাইকে যতটা ভালোবেসেছিস না, আমিও আমার বোনকে এতটা ভালো ভালো হয়তো বাসতে পারিনি, সত্যি আমি এটা সারা জীবন মনে রাখবো ঝাঁপি। দীপ বলছে দেখ আমি যদি কাঁসাইয়ের মুখের দিকে তাকিয়ে এই সম্পর্কটা মেনেও নিই, ওরা কি মেনে নিতে পারবে মন থেকে? আমার তো মনে হয় না। মানে তুই অলিক স্বপ্ন দেখছিস রে। ঝাঁপি বলছে বড় স্বপ্নের বাড়াবাড়িতে যদি নিজেরই ভয় না লাগে তাহলে সেই স্বপ্ন দেখে লাভ কি? দীপ তো ঝাঁপির কথা শুনে ঝাঁপির দিকে তাকিয়ে আছে, ঝাঁপির চোখে জল, ঝাঁপিও তাকিয়ে আছে দীপের দিকে। তারপর ঝাঁপি চলে যায়, তারপর দীপ তো দেখতেই থাকে ঝাঁপিকে। এদিকে সবাই কিন্তু বাড়ি পৌঁছে গেছে। বাড়ি পৌঁছে এসে দেখছে যে সন্তোষ মিত্র কাশ্যপ গোত্র মানে নীলুদের বাড়ির পুজোর ডালা চলে এসেছে সরকার বাড়িতে, আর সরকার বাড়িটা চলে গেছে দত্ত বাড়িতে। তো বলছে সর্বনাশ, এবার কি হবে? তখন দীপ বলছে আচ্ছা ঠিক আছে দাও, চেঞ্জ হয়ে গেছে। দীপের বাবা বলছে ওই যে ওপরে রাখা ছিল না, ওই জন্য মনে চেঞ্জ হয়ে গেছে। দীপ বলছে ঠিক আছে দাও, আমি চেঞ্জ করে নিয়ে আসছি। তখন দীপের মা বলছে না না কোনো দরকার নাই, দত্ত বাড়িতে আবার পা দিবি, কোনো দরকার নাই। তখন ঝাঁপি বলছে কেন, তোমার ছেলের নামে মানত করা ডালা অন্যের বাড়িতে পড়ে থাকবে, তাতে তোমার ছেলের অমঙ্গল হবে না? তখন তো তেড়ে গেছে ঝাঁপির দিকে ঝাঁপির শাশুড়ি মা। বলছে এই খবরদার, এই ভুলভাল ঠাকুর দেবতা নিয়ে আমাকে ভয় দেখাবি না, আর ছেলের মাথা খাচ্ছিস খা, কিন্তু আমার মাথা খেতে আসবি না। এবার দেখা যাচ্ছে ঠিক সেই সময় নীলু ঢুকেছে ডালাটা হাতে নিয়ে, মানে এদের বাড়িটা দিতে এসেছে। তো নীলু চৌকাঠের ভেতর পা ফেলতে গিয়েও ফেলে না। দীপ বলছে ভেতরে আসবি না? তখন ডালাটা দিয়ে বলছে না আজকে আসবো না, অন্যদিন। দীপও তখন তাদের ডালাটা তাদেরকে ফিরিয়ে দেয়, দিয়ে নীলু চলে যাচ্ছে। তো দীপের গলার আওয়াজটা যে নরম হয়েছে সেটা শুনে কিন্তু কাঁসাই আর ঝাঁপি খুব আনন্দ পেয়েছে। তো নীলু যখন আবারও চলে যাচ্ছে, দীপ বলছে চৌকাঠ থেকে ফিরে যাবি, ভেতরে আসবি না, আসলেই তো পারতিস। বলছে না, অন্য আরেকদিন আসবো। তখন বলছে বেশ আসিস তাহলে। এই বলে নীলু চলে যায়। তখন কাঁসাইকে বলছে ঝাঁপি গলেছে গো গলেছে, বরফ গলেছে, দেখলে তো তোমার দাদা ভাইয়ের সুরটা শুনলে একবার। তো কাঁসাই তো খুব খুশি হয়ে যায়। এরপর ডালাটা এসে রাখে আর কি বাড়িতে। তখন কাঁসাই এসে তার দাদাকে একদম জাপটে ধরে। তো বলছে কি হয়েছে? তখন বলছে তুই নীলুকে এত সুন্দর করে আসার কথা বললি বাড়ির ভেতরে, এত সুন্দর করে কথা বললি ওর সাথে, জানিস তো দাদা ভাই আমার বুকের ভেতর থেকে না একটা বড় পাথর নেমে গেল রে। এ বলে আবারও জড়িয়ে ধরে। তখন বলছে আচ্ছা আচ্ছা হয়েছে, অনেক হয়েছে, শোন ধর তুই নীলুকে বিয়ে করলি, তার সাথে সংসার করতে চাইছিস, সংসারও শুরু করেছিস, কিন্তু কি বলতো সংসারটা কি শুধু ওর সাথেই, মানে ওর একটা পরিবারও তো আছে, তার সাথেও তো থাকার একটা ব্যাপার আছে না। তো আমার প্রশ্নটা ওই জায়গাতেই, তার পরিবার কি তোকে মেনে নেবে? নীলুকে আমি অনেকবার দেখেছি, বোঝার চেষ্টা করেছি, আর আমি এটা বুঝেছি যে ওর বাড়ির বাকিদের মতো নয়, ও ভালো ছেলে। কিন্তু আমার প্রশ্নটা এক জায়গাতেই জানিস তো। তখন তার মা চলে এসছে তেরে, বলছে সংসার, এসব কোন কথা বলছিস, সংসার করার প্রশ্ন এখানে আসছে কোথা থেকে? ঝাঁপি বলছে কেউ কাউকে ভালোবাসলে তার সাথে তো সংসারই করতে চায়। বলে একটাও কথা বলবি না তুই ঝাঁপি। বলে না, আমি একদম ঠিক কথা বলেছি। আর কেউ যদি তার ভালোবাসার মানুষকে মনের মতন পায় তাহলে শ্বশুরবাড়িতে হাজারো অসুবিধে থাক, সে হাসি মুখে লড়ে নিতে পারে, এভাবে বলছে। তো কাঁসাই বলছে একবার ভেবে দেখ না দাদা ভাই। বলছে আচ্ছা আচ্ছা আমি ভেবে দেখছি, একটু সময় দে, শুধু তো হুট করে সিদ্ধান্ত নেওয়া যায় না, একটু সময় দে আমি ভেবে দেখছি। এই বলে দীপ চলে যায়। আর ঝাঁপি আর কাঁসাই খুশি হয়ে যায় আর চিন্তায় পড়ে যায় দীপের মা। তো দীপ চলে যাওয়ার পর কাঁসাই বলছে ও তো বললো ভাববে, এখন ভাববে, তারপর রাজি হবে, তারপর সিদ্ধান্ত নেবে, মানে ওরা তর্স হয়েছে না। ঝাঁপি বলছে এত দূর যখন এগিয়েছে তখন বাকিটাও ঠিক হয়ে যাবে, তুমি মা ছায়া লক্ষ্মীর উপর ভরসা রাখো। এই বলে দুজনেই চলে যায়। আর ওদিকে ঝাঁপি শাশুড়ি মা বলছে না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। দীপের কথা শুনে মনে হলো ওর বরফ গলছে, না ওকে আর ঝাঁপিকে এক হতে দেওয়া যাবে না। এই বলে তখনই সঙ্গে সঙ্গে ফোন লাগিয়েছে একেবারে ইনকার মাকে, ফোন করে সবটা বলছে, বলছে আপনি প্লিজ কিছু একটা করুন। তখন ইনকার মায়ের মাথায় আবার দুষ্টু বুদ্ধি জেগে উঠেছে। তো সে তার কাজের মেয়েকে নিয়ে তো সব কাজ করে, ঝুমা, আর ঝুমা নিজেকে ব্যাড গার্ল ঝুমা বলে, সত্যি ব্যাড গার্ল। তো বলছে যে একটা কাজ করতে হবে, আমাকে দত্তবাড়িতে নিয়ে যেতে পারবে, ঝুমাকে বলছে ইনকার মা। এবার ঘরে বসে কিন্তু মানে ঝাঁপির কথাগুলো মানে কাঁসাইকে নিয়ে নীলুর ব্যাপারটা নিয়ে একটু দীপ ভাবছে। তো ভাবতে ভাবতে ঝাঁপি আসে চা নিয়ে। তো বলছে কি গো তুমি কিছু ভাবলে? বলে ভাবছি। বলে ভাবছো মানে? দেখো তোমাকে দেখে আমি যতটুকু বুঝতে পেরেছি তুমি তো পুরোপুরি রাজি আছো, তাহলে তুমি চুপ করে আছো কেন? তুমি বাবাকে বলছো না কেন? বাবাকে বলো না, চলো না। বলে না না, এত তাড়াতাড়ি এরকমভাবে হয় না, হুট করে এটা বিয়ের কথা বলে কথা, আমি বলবো, সময় করে বলবো। বলে সময়? এই বলে চা খাচ্ছিল, চাটা কেড়ে নেয়, মানে নিয়ে বিছানায় রাখে আর বলছে চলো তুমি এক্ষুনি চলো। বলে আরে শোন আগে এরকমভাবে বিয়ের কথা হয় না। বলে না না চলো। এই বলে তখনই দীপের বাবার ঘরে নিয়ে যায় ঝাঁপি। তো দীপের বাবা তখন হিসেব নিকেশ করছে, তখন বলছে কি হলো তোরা এখানে? তো ঝাঁপি বলছে তোমার সাথে তোমার ছেলে কিছু কথা বলবে। তো বলছে আমার সাথে আমার ছেলে কথা বলবে, তো তুই হাত ধরে টেনে আনছিস কেন? বলছে না আসলে ও আমতা আমতা করছে তো তোমার সামনে বলতে পারছে না তাই। তখন দীপ বলছে ঠিক আছে তুই যা, এই সব কথা তো হটকারিতে হয় না, তুই যা আমি কথা বলে আসছি। বলে না আমি যাবো কেন, আমার সামনে কথা বলো, আমি থাকলে কি অসুবিধে? বলে তোকে তো বললাম আমি পরে বলতে চেয়েছিলাম, তোর জন্য আমি এখন এলাম, তাহলে আমাকে কথাটা বলতে দে, তুই যা। ঝাঁপি যখন কিছুতেই শুনছে না তখন ঝাঁপিকে জোর করে ওকে গেটের বাইরে বের করে দরজাটা লাগিয়ে দেয়। তো তখন কাশে এসছে, বলছে কি হলো রে, আবার নীলুকে নিয়ে কোনো অশান্তি হলো? ঝাঁপি বলছে অশান্তি তো হওয়ার কথা ছিল না, বরফ তো গলে গেছিলো, কিন্তু বাবাকে দেখে এখন উল্টো সুর গাইছে, বুঝতে পারছি না ব্যাপার স্যাপার। দেখা যাচ্ছে যে মানে টুর্নি কিন্তু সবসময় পাশ থেকে শুনছে আর কেমন যেন একটা রাগ রাগ ভাব, বোঝা যাচ্ছে না ঠিক ওর মনে কি চলছে।
তো ওদিকে আবার নীলুর বাড়িতে প্ল্যান চলছে যে নীলুর বিয়ে নাকি কালকেই দিয়ে দেবে অন্য একটা মেয়ের সাথে, যাতে এই সরকার বাড়ি তাদেরকে বিয়ের কথা বলতে আসলেও কোনো উপায় না থাকে। মানে সরকার বাড়ি বরফ গললেও এই দত্ত বাড়িটা একটু বেশি ক্রিটিক্যাল, কিন্তু আবার এটা যাতে নীলু না জানতে পারে সেই প্ল্যান করেছে নীলুর বাড়ির লোক। তো এবার দেখা যাচ্ছে যে দীপের বাবা দীপ কাকা সবাইকে ডেকে পাঠিয়েছে দালানে। তো সবাই চলে এসেছে। তো সবাই এবার চিন্তা করছে কি ব্যাপার, কি যে আলোচনা হলো, কেন যে ডেকে পাঠিয়েছে। মানে ঝাঁপি বলছে ওরা তো দেখছি দফায় দফায় আলোচনা করছে, কি যে আলোচনা করছে, কি যে হবে, কাঁসাইও খুব চিন্তা করছে। এবার দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসে, দীপ, ওর কাকা আর তার বাবা। এবার দীপ এসে বলছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কাঁসাইয়ের বিয়ে দেব, আর সেটা দেব নীলুর সঙ্গে। আর এটা শুনে তো কাঁসাই আর ঝাঁপি সবাই খুব খুশি হয়ে যায়। দীপের মা তো চোখ বড় বড় করে দেয়, খুব অবাক হয়ে যায়। তো সবাই খুশি মোটামুটি, এদিকে পিসিমণিও খুশি, কারণ তার সাথে যে অন্যায়টা হয়েছে সেটা কমসে কম তাদের বাড়ির আরেক মেয়ের সাথে হবে না। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো পরের দিনের এপিসোড আরও বেশি জমজমাট, কারণ এই বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়া হবে সম্বন্ধ নিয়ে, কিন্তু সেই সম্বন্ধের মধ্যে আবার আরেক টুইস্ট, সেটা দেখতে পাবো আগামীকালকে রিভিউতে। অপেক্ষায় থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দা রয়েছে, লক্ষ্য রাখবে। আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।